নিচে যদি মানুষ হত্যা করার জন্য আয়নাগর প্রতিষ্ঠিত করা হয় সেটার নাম তো আর জাদুঘর হতে পারে না সেটা তো মরণ ছেল এটা তো আরো দশ বছর বিশ বছর আগে ওখান থেকে উৎখাত করা উচিত ছিল বাংলাদেশের মানুষ অনেক দেরিতে করে ফেলেছে আমি সুষ্ঠু তদন্ত চাই শেখ হাসিনার বাড়ির নিচে এরকম করে পাঁচতলা বিল্ডিং এর সুরঙ্গ পথে আয়নাগর তৈরি করে কাকে কাকে হত্যা করেছে এটার সুষ্ঠু তদন্ত এবং বিচার করতে হবে বাংলার জনগণের কাছে সেটা উপস্থাপন করতে হবে আজ তার নিজের পত্রিক বাড়ির নিচে পর্যন্ত আয়নাগর প্রতিষ্ঠা করেছে না জানি সমগ্র বাংলাদেশটাই আয়নাগর ভানিয়ে ফেলেছে না জানি আওয়ামী লীগের সমগ্র অফিস গুলো না জানি আওয়ামী লীগের প্রত্যেকটি কার্যক্রম গুলো দলীয় স্থাপনার তৈরি করেছে আজ আমাকে সেটাই বলতে হচ্ছে গা তথ্য বের হয়েছে শিউরে ওঠার মতো ধানমন্ডির নম্বরের বাড়ি থেকে আমরা বাংলাদেশের জনগণ এতদিন পর্যন্ত জেনে এসেছি যে শেখ হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আয়নাঘর প্রতিষ্ঠিত হয়েছে বিশেষ করে ঢাকার বুকে গোপন আয়নাঘরে বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকদেরকে যাদের শেখ হাসিনা মনে করতো যে তারা বেঁচে থাকলে তারা উন্মুক্ত থাকলে শেখ হাসিনার সকল অপকর্ম প্রকাশ পাবে তাদেরকে জোর করে জুলুম করে গুম করে সেই আয়নাগরে বন্দি রাখা হতো কাউকে গুম করে সরাসরি হত্যা করা হতো কাউকে গুম করে সেখানে আয়নাগরে নিয়ে তারপরে বন্দি রাখত যেমন গত কয়েকদিন আগে ছয় মাস আগে পাঁচই আগস্টের পরে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে তখন দুইজন আয়নাগর থেকে সদ্য মুক্তি পেয়েছেন একজন ছিলেন গোলাম আজম সাহেবের সন্তান আমান আল আজমি সেনাবাহিনীর সাবেক সিনিয়র কর্মকর্তা দ্বিতীয় আরেকজন ছিলেন মীর কাশেম আলীর সন্তান ব্যারিস্টার আরমান এই দুইজনকে তারা লোমহর্ষকভাবে নির্যাতন করে নিপীড়ন করে পরিবারের সাথে যোগাযোগ না রেখে আয়নাগরে বন্দি রেখেছিল গতকালকে আমরা দেখলাম ঠিক একই চিত্র ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে যখন জনগণ গিয়েছে সেই বাড়িটিকে ঘুরিয়ে দেওয়ার জন্য সেই সময় তারা খোঁজ পেয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির পিছনে আপনার যে নিচে পাঁচতলা পর্যন্ত গভীর বিল্ডিং রয়েছে যেই বিল্ডিংয়ের একতলা থেকে আর একতলা সুরঙ্গের মতো পথ রয়েছে আপনারা ইতিমধ্যেই টিভি চ্যানেলে দেখেছেন পত্রপত্রিকায় দেখেছেন কালবেলাও প্রকাশ করেছে যে শেখ হাসিনার সেই বিল্ডিংয়ের নিচে পাঁচতলা ভবন পর্যন্ত নিস্তলায় পাঁচটা তলা পর্যন্ত পাওয়া গিয়েছে ঢাকার ধানমন্ডি বত্রিশ যদি হয় জাদুঘর ঢাকার ধানমন্ডি বত্রিশ যদি হয় কোনো ব্যবসা প্রতিষ্ঠান না হয় তাহলে সেখানে কোনো পার্কিং কিংবা সেখানে কোনো ভিন্ন উদ্দেশ্যও তো নেই আর ঢাকার বুকে পাঁচতলা পর্যন্ত নিচে পার্কিং কোন জায়গায় আছে তাও কিন্তু নেই এবং তাদের সেই বিল্ডিংয়ের সুরাতগুলো পার্কিংয়ের মতোও না কক্ষের মতো গোপন কক্ষের মতো সেখানে জুতা পাওয়া যাচ্ছে স্যান্ডেল পাওয়া যাচ্ছে হেলমেট পাওয়া যাচ্ছে পুলিশের স্যান মানে জুতা পাওয়া যাচ্ছে আরও ব্যবহার্য জিনিসপত্র পাওয়া যাচ্ছে এবং গভীরে যেখানে আরও তিন চার তলা রয়েছে সেখানে মানুষ যেতেও পারছে না সেখানে পানি আর পানি থই থই করছে যেহেতু বিল্ডিংটি এখন পরিত্যক্ত হয়ে গিয়েছে সেখানে যে কোনো উপায়ে এখন ভূতুরে পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে মানুষ ধারণা করছে যে ওই বিল্ডিংয়ের ভিতরে নিয়ে এমনও হতে পারে যে হাজার হাজার মানুষদেরকে এই শেখ হাসিনা পৈচাসিকভাবে হত্যা করেছে গুম করেছে খুন করেছে এমনও হতে পারে ওই বিল্ডিংয়ের নিচে তাদেরকে তাদের লাশগুলোকে পুঁতে রেখেছে জানা যা দেয়নি কিংবা তাদেরকে পরিবারের সাথে যোগাযোগ করতে দেয়নি হতে পারে তাদের টর্চার সেল হতে পারে তাদের গুম সেল হতে পারে তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ সেল বিভিন্ন নামে বেনামে আয়নাঘরের চরিত্রটাই সেখানে ফুটে উঠেছে ধানমন্ডি বত্রিশ নিয়ে আমরা যারা মায়াকান্না করা শুরু করেছিলাম এই লোমহর্ষক ঘটনা দেখার পরে মায়াকান্নারই তো কিছু নাই আর এটা তো ইতিহাসের কোনো পাতাই নাই আজকের যেখানে শেখ মুজিবুর রহমান সাহেব সেই বাসভবনে ছিলেন বলে সেই বাসভবনটাকে বিকৃত ইতিহাস করে শেখ হাসিনা সমগ্র জাতির কাছে উপস্থাপন করছেন স্বাধীনতার ঘোষণা হয়েছে ওই বিল্ডিংয়ে কত বড় মিথ্যুক কত বড় মিথ্যাচার অথচ স্বাধীনতার ঘোষণা হয়েছে কালুরঘাট বেতার কেন্দ্রের ছাব্বিশে মার্চ শহীদ রাষ্ট্রপতি রহমানের মাধ্যমে দলমত নির্বিশেষে সর্বজন স্বীকৃত স্বাধীনতার ঘোষণা তিনি দিয়েছেন তাজউদ্দিন সাহেব বারবার রিকোয়েস্ট করার পরেও শেখ মুজিবুর রহমান যখন গ্রেপ্তার হয় তখন তিনি সেই স্বাধীনতার ঘোষণা পর্যন্ত লিখেও যায় নাই বলেও যায় নাই যে কারণে শেখ মুজিবুর রহমান সাহেবের সাথে তাজউদ্দিনের মানস্তাত্ত্বিক দূরত্বও তৈরি হয় তখন তাজুদ্দিন সাহেব বারবার বললেন তখন শেখ মুজিব বিরক্ত হয়ে বললেন যাও হরতাল দিয়েছি এটা নিয়ে আনন্দ করো এটা নিয়ে ব্যস্ত থাকো আর কিছু নয় তো যে লোকটি স্বাধীনতাই চায় নাই সেটা হয়ে গিয়েছে ধানমন্ডির এখন বত্রিশ নম্বর স্বাধীনতার কেন্দ্রবিন্দু এইসব অথর্ব মিথ্যাচার জনগণের উপরে চাপিয়ে দেওয়ার কারণেই গত ষোলোটি বছর বাংলাদেশের সত্যিকার ইতিহাসে দেশের জনগণ জানতেও পারে নাই লিপিবদ্ধও হয় নাই মূর্খ মিথ্যাচার দিয়েই যা বানানো হচ্ছে তাই যেমন মাঝে মাঝে দেখবেন রাস্তার মোড়ে হঠাৎ করে কোনো একজনের একটা কবর দশ দিন পরবেন লাল সালু এক বছর পরে দেখবেন ওখানে একটা ওরস শুরু হয়ে গিয়েছে কে কে মারা গিয়েছে তাও কেউ হয়তো জানে না কিন্তু একটা মাজার বানিয়ে ফেলেছে আওয়ামী লীগের অবস্থা তাই হয়েছে কোন অস্তিত্ববিহীন বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা এরকম ইতিহাস বিক্রি করে স্বাধীনতাটাকে পরিবারের কাছে নিয়ে এসেছে যাই হোক সেটা ভিন্ন আলোচনা ধানমন্ডি বত্রিশে উনি কি করে না করে পূজা করে না আনন্দ উৎসব করে না তাবলিক জামাত করে না হেফাজতে ইসলাম করে না মা মাহফিল করে না আপনার দল করে না কি করে এটা আমার দেখার বিষয় না ওই ধানমন্ডি বত্রিশের নিচে কেন কি কারণে পাঁচতলা বিশিষ্ট আয়নাগরের সন্ধান পাওয়া গিয়েছে এটা জাতির কাছে আজ ক্লিয়ার করতে হবে আমি এই সরকারকে অনুরোধ করছি দ্রুত ইনভেস্টিগেশন পাঠান ওইখানের যে আলামত রয়েছে এই আলামতগুলো সংগ্রহ করুন এই আলামতগুলো কিন্তু ওরা মুছে ফেলবে কেউ কেউ বলছেন সেখানে রক্তের ছাপ পর্যন্ত নাকি পাওয়া যাচ্ছে দেখা যাচ্ছে আমি যেহেতু এখনো যাইতে পারিনি আমি জানি না সেই গহীন তলদেশে তারা কি রেখেছে কিন্তু শোনার পরে এই শরীরে লোম দাঁড়িয়ে যাচ্ছে কোনো মানুষ সহ্য করতে পারে না একটা আওয়ামী লীগের বঙ্গবন্ধুর নাম বিক্রি করা শেখ মুজিবের নাম বিক্রি করে একটা বিল্ডিং সেই বিল্ডিং এর নিচেও টর্চার আমরা এর আগে শুনেছি গণভবনের পাশে শত শত কবরের সন্ধান পাওয়া গিয়েছে আমরা এর আগে হেফাজতে ইসলামের মানুষদেরকে লাশগুলো গোপন করে কোথায় কি বলে ঢাকার বিভিন্ন জায়গায় ট্রাকে পাঠিয়ে দেওয়া হয়েছে গণকবরের সন্ধান পাওয়া গিয়েছে আজ আবার এই চিত্র যখন চোখের সামনে আসলো সত্যি এটা ভয়ঙ্কর কি ভয়ঙ্কর দৃশ্য কি ভয়ঙ্কর কার্যক্রম কি ভয়ঙ্কর আওয়ামী লীগ কি বিভৎস আওয়ামী লীগ ধানমন্ডির আজকের এই বত্রিশ নাম্বারের নিচে যদি এরকম আয়নাগর থাকতে পারে তাহলে এই বাংলাদেশের সমগ্র জায়গাটাই তো আয়নাঘর বানিয়ে ফেলেছে ভাবতে পারেন কখনোই আপনি কি ভেবেছেন এটা কিভাবে সম্ভব আপনি কি একটা বার চিন্তা করতে পেরেছেন যে আপনার সন্তান আপনার হারানো সন্তানটি ওই ধানমন্ডি বত্রিশ নাম্বারের আয়নাঘরেই আছে কিনা চিন্তা করে দেখুন রাজনৈতিক নেতাকর্মী শত শত মানুষ যে নিহত হয়েছে গায়েব হয়েছে গুম হয়েছে কেউ জানে না এমনও হতে পারে এম ইলিয়াস আলীকে ওখানে নিয়ে ওরা মেরেছে এমনও হতে পারে সাগর রুনিকে হত্যা করার পরে তারা এই অপকর্মটি ওখান থেকে পরিচালিত করেছে এমনও হতে পারে ওই আয়নাঘরের মধ্যেই বাংলাদেশের সেই কুষ্টিয়া ইউনিভার্সিটির চারজন ছেলে যারা হারিয়ে গিয়েছিল গুম হয়েছিল তাদের খোঁজ নাই তাদের লাশ হয়তো ওই আয়নাঘরের তলেই আছে কি বাংলাদেশ চিন্তা করে দেখেন শেখ মুজিবের বাড়ির পাঁচতলা বিল্ডিং হচ্ছে নিচে মাটির তলে পাঁচটা তলা সম্পূর্ণটাই আয়নাঘর এই শেখ হাসিনার যেই বাবার বাড়ি দাবি করছেন এত বড় কিছু দাবি করছেন তার বাড়ির নিচতে পাঁচটা তলাই হচ্ছে আয়নাঘর মানুষ মারার কারিগর মানুষকে ওখানে কবর দেওয়ার কারিগর বানিয়েছে তারা এটাকে আবার জাদুঘর বলবেন কিসের জাদুঘর ধানমন্ডি বত্রিশ নাম্বার যদি এই হয় যে এটার নাম জাদুঘর যেখানে পাঁচতলা বিশিষ্ট মাটির নিচে যদি মানুষ হত্যা করার জন্য আয়নাগর প্রতিষ্ঠিত করা হয় সেটার নাম তো আর জাদুঘর হতে পারে না সেটা তো মরণ ছেল এটা তো আরও দশ বছর বিশ বছর আগে ওখান থেকে উৎখাত করা উচিত ছিল বাংলাদেশের মানুষ অনেক দেরিতে করে ফেলেছে আমি সুষ্ঠু তদন্ত চাই শেখ হাসিনার বাড়ির নিচে এরকম করে পাঁচতলা বিল্ডিং এর সুয়াঙ্গ পথে আয়নাঘর তৈরি করে কাকে কাকে হত্যা করেছে এটার সুষ্ঠু তদন্ত এবং বিচার করতে হবে বাংলার জনগণের কাছেই সেটা উপস্থাপন করতে হবে বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করে এই দজ্জাল মহিলা দেশটাকে ধ্বংস করে দিয়ে গিয়েছে আজ তার নিজের পত্রিক বাড়ির নিচে পর্যন্ত আয়নাঘর প্রতিষ্ঠা করেছে না জানি সমগ্র বাংলাদেশটাই আয়নাঘর ভানিয়ে ফেলেছে না জানি আওয়ামী লীগের সমগ্র অফিসগুলো না জানি আওয়ামী লীগের প্রত্যেকটি কার্যক্রমগুলো দলীয় প্রত্যেকটি স্থাপনার মধ্যেই আয়নাঘর তৈরি করেছে আজ আমাকে সেটাই বলতে হচ্ছে ওই আয়নাঘর ভেঙে চুরে চুরমার করে জনগণ আজকের জনগণের রাজতন্ত্র জনগণের গণতন্ত্র জনগণের ভালোবাসার সরকার প্রতিষ্ঠা করতেই এই বিজয় হয়েছে পাঁচই আগস্ট এবং গত পাঁচই ফেব্রুয়ারি যে বাংলাদেশের বত্রিশ নাম্বারে মানুষ উপস্থিত হয়েছে অতএব আমাদেরকে এ বিজয় ধরে রাখতে হবে এ আয়নাগর ভাঙতে হবে এ আয়নাগরের ঝঞ্ঝাল থেকে পৃথিবীর মানুষকে জানিয়ে দিতে হবে যে বাংলাদেশ নামক রাষ্ট্রে আর কোনো আয়নাগর নেই এই দেশটা এখন স্বাধীন মেনে নেওয়া যায় না আপনার সন্তানকে নিয়ে যাবে আপনার স্ত্রীকে নিয়ে যাবে আপনার স্বামীকে নিয়ে যাবে আপনার বাবা মাকে নিয়ে যাবে আপনার পরিবারের সদস্যদেরকে ভিন্ন মতের হওয়ার কারণে নিয়ে আয়নাগরের ভিতরে তাদেরকে মেরে ফেলবে চিন্তা করে দেখেছেন মায়ের ডাকের বার্সে মাঝে মাঝে আপনারা বিভিন্ন কর্মসূচি দেখেছেন সেখানে বিভিন্ন মানুষরা যায় নিজেরা বক্তব্য দিতে গিয়ে পর্যন্ত শিউরে ওঠে তারা বলতে পারে না কতগুলো সন্তান তারা হারিয়েছে তারা বলতে পারে না তার পরিবার কোথায় গিয়েছে এই যে কিছুদিন আগে আয়নাগর থেকে যারা বের হয়েছে বক্তব্য দিতে পারে না মুখ থেতলে দেওয়া হয়েছে আট বছর যদি কেউ কারোর সাথে কথা বলতে না পারে দেখা করতে না পারে সূর্য না দেখে কোনো কিছু না দেখে তখন তাদের অবশ্যই সেখান থেকে আর নতুন করে বাংলাদেশের মানুষ তাদের মুখ থেকে কিছু পাবে কিভাবে। তারা তো সব কিছুতে সব কিছুতে আবদ্ধ হয়ে গিয়েছে এই আবদ্ধ হওয়ার কারণেই তাদের আজকের এই করুণ পরিণতি হয়ে যাচ্ছে বন্ধুরা আমার আমার দেশের সমগ্র জায়গায় আমার দেশের সমগ্র স্তরে আজ এই আয়নগর প্রতিষ্ঠা করে মানুষগুলোকে বাকরুদ্ধ করে রাখা হয়েছে অতএব আসুন প্রত্যেকটি আয়নাগরের সুষ্ঠু তদন্ত করে শেখ হাসিনার নেতৃত্বে পরিচালিত এই সকল জানোয়ারদেরকে শাস্তি নিশ্চিত করুন